শুধু সাইপ্রাস নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই আপনি ওয়ার্কার ভিসায় যান না কেন, কনস্ট্রাকশনের কাজে যে স্যালারি পাবেন সেটা অন্য কোনো কাজে পাবেন না। রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, ক্লিনারের কাজ বলেন, ফ্যাক্টরি বলেন, আরও অন্য অন্য যে কাজ আছে সেই কাজে আপনি এই স্যালারিটা পাবেন না যে স্যালারিটা কনস্ট্রাকশনের কাজে পাবেন। তবে কনস্ট্রাকশনের কাজে আসতে চাইলে আপনার যে কোনো কাজে দক্ষ থাকতে হবে। বাংলাদেশে অনেকেই আছেন যে কনস্ট্রাকশনের কাজ করেন, রডের কাজ করেন, কাঠের কাজ করেন, কিংবা প্লাস্টার, ইট গাঁথার কাজ করেন। এই ধরনের কাজের যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু সাইপ্রাসে অনায়াসে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে আসতে পারেন। তাছাড়া কনস্ট্রাকশনের কাজটা 12 মাসই থাকে, এটা আমি অনেক আগেও বলেছি। সাইপ্রাসে ওয়ার্কারের যে বেসিক স্যালারি সেটা কিন্তু 35,000 লিরা, কিন্তু কনস্ট্রাকশনের কাজ যারা করে তাদের বেসিক স্যালারি কিন্তু 35,000 লিরার চেয়েও অনেক উপরে, যারা দক্ষ, যারা কাজ করতে পারে। যে ভিডিওটি দেখলেন, যে কাজগুলো দেখলেন, এগুলো কিন্তু আমরা অনলি তিনজনই করতেছি। কাজে দক্ষ লোক যদি থাকে তারা কিন্তু 40,000 লিরা, 45,000 লিরা এরকম বেসিক স্যালারিও সাইপ্রাসে পায়। মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন, 2025-এ যদি আপনি যেতে চান সৌদি, কাতার, দুবাই, ওমান, যে কোনো দেশে যান না কেন 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 6 লাখ টাকাও খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কিন্তু 7 লাখ কিংবা 7.5 লাখ টাকা খরচ করে অনায়াসে সাইপ্রাসে আসতে পারেন। হ্যাঁ, সাইপ্রাসে আপনি যে কাজই করেন না কেন মিডল ইস্টের চেয়ে অনেক পরিশ্রম বেশি করতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে কাজের মধ্যে কোনো রেস্ট টাইম থাকে না। আমাদের 10টার সময় 15 মিনিট রেস্ট টাইম দেয়, তারপরেও 5টার পরে সেই 15 মিনিট করিয়ে নেয়।